সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি উমদাতুল আহকাম হাদিসের ধারাবাহিক ক্লাস। আজকে ৮০তম সালাত অধ্যায়ের ক্লাস, হাদিস নাম্বার ১৭৮। তো আমরা হাদিস শোনার পরে সংক্ষিপ্ত অর্থ, তারপরে এর ব্যাখ্যা এবং এর থেকে আমরা কি মাসআলা জানবো সেটা। عن عائشة رضي الله عنها قالت لما اشتكى النبي صلى الله عليه وسلم ذكر بعض نسائه كنيسة رأيناها بأرض الحبشة يقال لها ماريا، وكانت أم سلمة وأم حبيبة أتتا أرض الحبشة فذكرتا من حسنها وتصوير فيها، فرفع رأسه فقال أولئك إذا مات فيهم الرجل الصالح بنوا على قبره مسجدا ثم صوروا فيه تلك الصورة أولئك شرار الخلق عند الله। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের, যা আমরা জানি উমদাতুল আহকামের বৈশিষ্ট্যই হচ্ছে সহিহাইন থেকে হাদিস সংকলিত হয়েছে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করে বলছেন যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার অসুস্থ হলেন, তো এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় স্ত্রী তাকে এমন কিছু খবর দিলেন যা তারা হাবশাতে গিয়ে দেখেছিলেন, হাবশা সফরে গিয়ে তা দেখেছিলেন। আর সেটা মারিয়া, হ্যাঁ, অথবা তারা ছিলেন উম্মু সালামা, উম্মু হাবিবা। আর উভয়ে যখন তারা হাবশা বা ইথিওপিয়া, আবিসিনিয়া যেটা বলা হয়, সেখানে এসেছিলেন, তো তারা সেখানে যা দেখে সে চাকচিক্য, যে সেখানে কবরের চাকচিক্য যা দেখলেন এবং সেখানে যা চিত্র দেখেছেন, ছবি বা মূর্তি দেখেছেন, সেগুলা তারা বর্ণনা দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শোনা মাত্রই মাথা উঠিয়ে নিলেন। আল্লাহু আকবার। তিনি খুব গুরুত্ব দিয়েছেন, এটা খুব তাকে কষ্ট দিয়েছে। এবং বললেন, উলাইকা ইযা মাতা ফীহিমুর রাজুল সালিহ বানাউ আলা কবরিহি মাসজিদা। আর এরা তারাই কি করে তারা, যে যখন তাদের মধ্যে কোনো সৎ মানুষ মারা যায় তখন তারা তার কবরে এই মসজিদ বানিয়ে নেয় বা ইবাদতখানা বানিয়ে নেয় কবরটাকে, মাজার বলতে পারা যায়, এটা মাজার বলা যেতে পারে।
তারা মাজার বানিয়ে নেয়। সুম্মা সাওয়ারু ফীহি তিলকা সূরা উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহ। এরপরে তারা কি করে, ওই তারা চিত্রাঙ্কন করে ওই ব্যক্তির বা বিভিন্ন চিত্র অঙ্কন করে সেখানে বা মূর্তি বানিয়ে ফেলে। আর এরা হচ্ছে আল্লাহর নিকটে সৃষ্টির সবচেয়ে বদবখত নিকৃষ্ট সন্তান বা লোক। তো এই হাদিসে আসলে যেটা আমরা বুঝলাম মূলত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থের খবর এখানে এসেছে। এরপরে তিনি যা তাকে যা তার কতিপয় স্ত্রী বর্ণনা দিয়েছেন, যারা হাবশা হিজরত করে সেখানে দেখেছেন সেগুলা। তা আসেন তাহলে এই হাদিসের আমরা মূলত পাঁচটি মাসআলা জানবো। প্রথম মাসআলা যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সীমালঙ্ঘন, অতিরঞ্জন, বাড়াবাড়ি সৎলোকদের ক্ষেত্রে এমনকি নবীদের ক্ষেত্রে বাড়াবাড়ি নিষিদ্ধ করেছেন, এক নাম্বার, একটু ব্যাখ্যায় যাব পরে। দুই নাম্বার যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় উম্মতের হিতাকাঙ্ক্ষী ছিলেন সেটাও প্রমাণ হয়েছে এই হাদিসের দ্বারা। এরপরে এটা তৃতীয়ত যেটা আমরা বুঝবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরকের দিকে ধাবিত করবে এরকম যত পথ, দরজা সব বন্ধের আপ্রাণ চেষ্টা করেছেন ওই অসুস্থ অবস্থাতেও। চতুর্থ যেটা আমরা বুঝবো যে আসলে এই কবর কেন্দ্রিক যেগুলা বাড়াবাড়ি, এগুলার মাধ্যমে এই বাড়াবাড়িটা দুই ভাবে শিরকের দিকে মানুষকে নিয়ে যায়। একটা হচ্ছে এই যে অতিরঞ্জিত বাড়াবাড়ি তাদের ক্ষেত্রে কবরে, আর দ্বিতীয়ত হচ্ছে যে চিত্র বা মূর্তি যেটি বলেন না কেন এর মাধ্যমে। আর পঞ্চম যে বিষয়টা আমরা জানবো যে এ ধরনের অপকর্ম বা এসবের বর্ণনা দেওয়া উচিত, হ্যাঁ, সাধারণ মানুষ দেবে, আলেমদেরকে দেবে। তো আসেন এই পাঁচটা বিষয়ে সংক্ষেপে আমরা একটু কথা শুনবো। প্রথম হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্করণ এই যে বাড়াবাড়ি করাতে বা সীমালঙ্ঘন করা কাদের ক্ষেত্রে, যারা সৎ লোক মারা গেছেন, যাদেরকে ওলি হিসেবে বলা হয়, চিত্রিত করা হয়, ওলিদের সম্মানের বাড়াবাড়ি ক্ষেত্রে, এমনকি নবী রাসূলদের সম্মানের বাড়াবাড়ি, এর থেকে তিনি সতর্ক করেছেন। এই সতর্ক ব্যাপারে বহু হাদিস এসেছে এছাড়াও। আর যারা এভাবে এই সৎলোকদের ক্ষেত্রে বাড়াবাড়ি করবে, ওলিদের ক্ষেত্রে বাড়াবাড়ি করবে, এদেরকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিকটে সবচেয়ে নিকৃষ্ট জাতি হিসেবে অভিহিত করেছেন। কারণ কি, এই গুলু বা বাড়াবাড়ি এই সৎলোকদের ক্ষেত্রে, নবী রাসূলদের ক্ষেত্রে বাড়াবাড়ি তাকে কিভাবে কিসে পরিণত করে?
যে সেটাকে বুতখানা, হ্যাঁ, সেখানে আস্তানা, দরগা, বুতখানা, এবাদতখানা, হ্যাঁ, যেটা উপাসনালয়ে পরিণত করে, নাউযুবিল্লাহ। হ্যাঁ, তো এই সৎলোকদের বা ওলিদের ক্ষেত্রে বাড়াবাড়ি, নবী রাসূলদের মাজার দরগার নাম দিয়ে যেগুলা বাড়াবাড়ি হয়, এগুলো আসলে কিভাবে যে সেখানে চিত্রিত করা হয় অনেক ধরনের ছবি বা এমনকি মূর্তিও বানানো হয়, হ্যাঁ, মৃত ব্যক্তি যার ওলি তার কল্পিত চেহারা বা এইসব বানানো হয় সেখানে, বা ওই কবরের ওপরে কনস্ট্রাকশন কাজ করা হয়, পাকা করা হয়, এমন বিল্ডিং করা হয় এবং সুসজ্জিত করা হয়, আলোকসজ্জা করা হয়, কাপড় চড়ানো হয়, লাল শালু দেওয়া হয়। এগুলো হচ্ছে বাড়াবাড়ির অন্তর্ভুক্ত। তেমনি ভাবে একে একেবারে ইবাদতের জায়গায় পরিণত করা হয়। মাজার দরগায় দেখেন, ইবাদত তো শুধু সালাত নয়, বরং দেখা যাবে সেখানে কেবলামুখী হয়ে সেই কবরকে কেবলা করে আল্লাহর জন্যও সালাত কিন্তু আদায় হয়, সিজদাও হয়। এগুলা সব বাড়াবাড়ি। এই যে এগুলা হচ্ছে কবর মাজার দরগা কেন্দ্রিক বাড়াবাড়ি। তো এগুলা সেজদা পর্যন্ত হয়, তারপরে সেগুলাকে বললাম কি কেবলা করে সালাত আদায় করা হয়, যদিও আল্লাহর জন্য উদ্দেশ্য থাকে। তেমনি ভাবে মসজিদ বানিয়ে নেওয়া হয় সেটাকে, হ্যাঁ, সালাতের জায়গা বা মসজিদের বাউন্ডারিতে অভ্যন্তরে করে নেওয়া হয়, হ্যাঁ, বা ওই কবর কেন্দ্রিক মসজিদ বানানো হয়। এগুলো সব সীমা লঙ্ঘনের অন্তর্ভুক্ত। এটা মুসলিম বহু রাষ্ট্রেই এরকম দেখা যাচ্ছে, আমাদের বাংলাদেশেও কিন্তু নাউজুবিল্লাহ, আল্লাহ হেদায়েত দান করে, এই ধরনের মাজার দরগা আস্তানা অভাব নাই, যেটা মসজিদ কেন্দ্রিক কবর বা কবর কেন্দ্রিক মসজিদ সবই কিন্তু হচ্ছে, এগুলা সব বাড়াবাড়ি। সেগুলা মনে করেন আলোকসজ্জা হয়, তারপরে বিল্ডিং হয়, তারপরে সেখানে সাজানো হয়, বিভিন্ন কিছু লেখা হয়, বিল্ডিং হয়, এগুলা সব হারাম, যেগুলো থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছে। সহিহ মুসলিমের আরো অনেক বর্ণনা এই মর্মে এসেছে, এটা দীর্ঘায়িত করার সুযোগ নেই সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তাহলে আসেন, তাহলে আমাদের কি করণীয়? আমরা যারা প্রকৃত তাওহীদবাদী, হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকদের দায়িত্ব হচ্ছে কি যে এগুলা না করা, প্রথমত এগুলা থেকে বিরত থাকা সবগুলা থেকে, এবং এগুলা যেখানে হচ্ছে, যে সমাজে হচ্ছে সেগুলা প্রতিহত করা, সেগুলা অজনসিয়ত করা, সাধ্যমতো আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু তৌফিক দিয়েছেন ওই সাধ্যমতো সেগুলাকে ঘৃণা করা, প্রতিবাদ করা। এবং আরো কি যে এই যে মসজিদ কবর কেন্দ্রিক হয়েছে বা মসজিদের বাউন্ডারিতে যেগুলা অভ্যন্তরীণভাবে কবর গড়ে উঠেছে বা কবর দেওয়া হয়েছে, মসজিদ সালাত আদায় না করা। তেমনি ভাবে যে কবর কেন্দ্রিক মসজিদ হয়েছে সেগুলাকেও, দুইটা কথা এখানে, কবর কেন্দ্রিক মসজিদ হওয়া, মসজিদ কেন্দ্রিক কবর হওয়া, উভয় মসজিদ বর্জন করা, সেগুলাতে সালাত আদায় না করা। এটা হচ্ছে প্রথম বিষয় যে অলিদের ক্ষেত্রে বাড়াবাড়ি করা। দ্বিতীয় বিষয় যেটা বলবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় তার সাহাবীদের কিভাবে করেছেন এবং তার সাহাবাদেরকে এবং উম্মতের কত বড় হিতাকাঙ্ক্ষী তিনি সেগুলো সম্পর্কে সতর্ক করেছেন। কারণ তার তো গুণই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তিনি মহান দয়ালু, দয়াশীল, মেহেরবান উম্মতের প্রতি। এই জন্যে এই তার হিতাকাঙ্ক্ষীর সুলভ আচরণের কারণে তিনি হিজরত পর্যন্ত করেছেন, অনেক তিনি কষ্ট স্বীকার করেছেন, হাবাসা হিজরত করিয়েছেন, এরপরে মদিনা হিজরত করেছেন নিজে। এগুলো কঠিন এই দিনের খাতিরে, সাহাবাদের খাতিরে তিনি সমস্ত জগতের রহমত হিসেবে, সেই হিসেবে এটারই বাস্তব উদাহরণ। তেমন তৃতীয় বিষয় যেটা আমরা জানতে পারি যে শিরকের দিকে ধাবিতকারী যত রকমের উপায় রয়েছে, যত রকমের ওসিলা রয়েছে, যত রকমের দরজা রয়েছে, সবকে তিনি বন্ধ করেছেন এর মাধ্যমে। তো এটা এই হাদিসটা তার অন্যতম নিদর্শন যে যাতে ওলিদের ক্ষেত্রে বাড়াবাড়ি না হয়। চতুর্থ বিষয় যেটা আমরা জানবো যে এই আসলে মানুষের মধ্যে শিরক প্রবেশ করে এই মাজার দরগা কেন্দ্রিক দুইভাবে। এক তো হচ্ছে এই যে বাড়াবাড়ি ওলিদের ক্ষেত্রে, সৎলোকদের ক্ষেত্রে বাড়াবাড়ি, এবং তাদের ওই কবরে ওই যে ওই কি বলবো ছবি বা চিত্র বা মূর্তি পর্যন্ত বানিয়ে নেওয়া, আর যেটা মূলত একেবারে আস্তানা দরগায় পরিণত হয়, সেটা আসলে বুতখানায় পরিণত হয়। শয়তান আস্তে আস্তে প্রথম জেনারেশনকে যদিও পুরোপুরি ঠকাতে না পারে, পরবর্তী জেনারেশন তারা সিজদা পর্যন্ত করে এদিকে নিয়ে যায়। এটা আমরা সতর্ক থাকবো। এই জন্যেই আমরা বুঝলাম যে এই ছবি উঠানো, ছবি নির্মাণ করা, চিত্রাঙ্কিত করা, এগুলা নিষেধ। বিশেষ করে যে আত্মা যার আছে, জীব জানোয়ার মানুষ সহ, এগুলা ছবি বানানো, ছবি করা এগুলো সাধারণত নিষেধ। তেমনি ভাবে প্রতিকৃতি করা, মূর্তি বানানো, এগুলা সব এই নিষিদ্ধের অন্তর্ভুক্ত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এগুলা শয়তান এগুলা দ্বারা একেবারে পুরাপুরি শিরকের দিকে ধাবিত করে। আর পঞ্চম যে বিষয়টা আমরা জানবো, যেটা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ হাদিসের ব্যাখ্যায় যেটা বলেছেন যে এটা থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীগণ যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওখানে যা দেখেছেন বর্ণনা দিয়েছেন, তো এটা থেকে বোঝা যাচ্ছে যে এইভাবে বর্ণনা দেওয়া উচিত যে যেখানে অপকর্ম অন্যায় দেখবে, মাজার দরগা কেন্দ্রিক নানান ধরনের শিরক, বিদাত, কুসংস্কার দেখবে, সেগুলা আলেমদের কাছে তুলে ধরা এবং আলেমরা সে ব্যাপারে ব্যবস্থা নেবেন, শাসক ব্যবস্থা নেবেন, এটাই শেখানো হচ্ছে। অতএব আলেমদেরও এ ব্যাপারে তৎপর হওয়া উচিত, তাদের জন্য শুধু উচিতও নয়, ফরজও বটে। আর এখানে যারা এ ধরনের কাজ করে তাদের প্রতি ভর্ৎসনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে এরা আল্লাহর কাছে দুনিয়ার বা সৃষ্টির নিকৃষ্টতম লোক যারা এগুলা কাজ করে। আর আসলে আমাদেরকে ফিরে যেতে হবে কোরআন এবং হাদিসের দলিলের দিকে, যে যতটুকু এখানে অনুমোদন রয়েছে ততটুকুই আমরা সুন্নতি পদ্ধতিতে কবর জিয়ারত করব, অতটুকুই কবরবাসীর সম্মান প্রদর্শন, সেখানে আস্তানা গাড়া, সেখানে অবস্থান করা, সেখানে গিয়ে আল্লাহ দোয়া করা, যে এই মর্মে যে এখানে অলি শুয়ে আছেন এখানে এসে দোয়া করলে আল্লাহ শুনবেন, এরকম নিয়তও যদি করে সেটাও জায়েজ হবে না। আপনি দোয়া করবেন আল্লাহর কাছে সরাসরি একান্তে বাড়িতে দোয়া করবেন, মসজিদে দোয়া করবেন, যেখানে খুশি সেখানে দোয়া করবেন। কিন্তু মাজারের দরগায় গিয়ে যদি তার এখানে মর্যাদা আছে, অলির এখানে শায়িত আছেন, আমি দোয়া করলে এই দোয়াটা তাড়াতাড়ি কবুল হবে বা এই মনোমানসিকতা নিয়ে দোয়া করাটা এটা একেবারে শরীয়ত বহির্ভূত। এই ধরনের শরীয়তে এই ধরনের কোনো দলিল নেই, ভিত্তি নেই। বিবেকের উপরে চলতে চলবে না, আমাদেরকে অবশ্যই দলিল দ্বারা চলতে হবে। এটাই ইবাদত এবং আকীদা আমলের হচ্ছে দিক, যেটা দলিল ছাড়া আমাদের গেলেই করলেই বিশ্বাস করলেই সেটা বিভ্রান্ত অনিবার্য। আল্লাহ আমাদেরকে শিরিক এই যে যত কিছু হয়ে যায় মাজার দরগা কেন্দ্রিক ওলি কেন্দ্রিক এগুলোর থেকে হেফাজত করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।